আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো অনেক দিন আমরা নিচে বাসার নিচে নামি না শীতের জন্য, এখন মোটামুটি শীত কমে গেছে। এখন বাসার নিচে সব বাচ্চারা খেলাধুলা করে আর সব ভাবিরাও নিচে দাঁড়াই থাকে, গল্প করে, গল্প গুজব করে। তো আমরাও আজ নিচে গিয়েছিলাম। তো যাই আবদুল্লাহ দেখে সবাই খেলতেছে, তো আবদুল্লাহও খেলতে চাচ্ছে, তার কাছে র্যাকেট ছিল না। তো ওই যে মানিক আমাদের বাসায় মানে দোতলায় থাকে, এই মানিকের র্যাকেটটা নিয়ে সে খেলা করছে। নিচে যেহেতু সে খুব খুশি, কারণ অনেক বাচ্চা সে দেখতে পাচ্ছে সবাই মিলে খেলাধুলা করছে। আসলে বাচ্চারা রুমের ভিতর থাকতে থাকতে বোরিং হয়ে যায়, তা তাদের খেলাধুলার জন্য একটু স্পেস দরকার। তবে আমরা যেখানে থাকি, আমাদের আবদুল্লাহ বাবার অফিসের কোয়ার্টারে আমরা থাকি, সেখানে নিচে অনেক খেলার জায়গা আছে। তো বিকেলবেলা প্রায় সব বাচ্চারাই খেলাধুলা করে নিচে যেয়ে সবাই। তো আমরা বাসার যত ভাবি আছি তারাও নিচে যেয়ে আমরা একটু গল্প গুজব করি বিকেলবেলা হলেই। তো সবাই খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে, তো আমরা দাঁড়াই দাঁড়াই দেখি। তো এই যে দেখেন আমাদের অফিসের এক চাচা, এই যে হাত দিয়ে, সেই বুড়া বয়সে, অনেক বয়স হবে, সত্তর আশি বছর হবে, উনি এই হাত দিয়েই র্যাকেট খেলছে। তো মাশাআল্লাহ এই চাচাটা খুব সুন্দর খেলছে, তাই আমি দেখলাম, আমার ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। দেখেন হাত দিয়ে কেমন করে খেলতেছে। আর চাচাটা এত ভালো, বাসার সকল বাচ্চাদের আদর করে, বুঝছেন, এত মানে কোনো বাচ্চাকে সে ই করে না, সব বাচ্চাকে এই আদর করে, আর সব বাচ্চাই তাকে নানু বলে ডাকে। আর এই চাচাকে দেখে মানে সব বাচ্চারা দৌড়ে আসে, যখন আমাদের চারতলায় ঝাড়ু দিতে আসে এই চাচা, তখন সব বাচ্চারাই তার কাছে যায় আর উনি অনেক আদর করেন। এই যে এটা হলো দোলনা। তো বিকেলবেলা আমরা এই দোলনায় এখানে বসে বসে একটু গল্প গুজব করি। তো এখন বাচ্চারা বসে আছে, এরা সবাই আমাদের বাসার সব বাচ্চা, আমাদের কোয়ার্টারে অনেক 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 বাচ্চা, অনেক মানুষ। তো আবদুল্লাহ এই যে একটা সাইকেল পেয়েছে, আবদুল্লাহ শুধু বলে আম্মু আম্মু আমাকে একটা সাইকেল কিনে দাও। আসলে বলেন ওর কি সাইকেল চালানো বয়স হয়েছে? না, সে সাইকেল কিনবে। তো নিচে গেছি, তো এই যে একজনের সাইকেল দেখে সে বলতেছে চালাবে। তো বললাম যে একটু দাও, একটু সাইকেলটা চালাক। তো সে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তো বিকেলবেলা আমরা ঘুরে ফিরে সন্ধ্যার দিকে চলে এসেছি। সন্ধ্যায় এসে নামাজ পড়ার পরে একটু নাস্তা বানানোর জন্য কি করব ভাবছি, অনেকগুলো চিপস পিঠা ছিল সেগুলো ভেজেছিলাম। তো সেগুলো ভেজে পরে আবদুল্লাহ আর বাবা, আবদুল্লাহ এবং আমি আমি তিনজনে মিলে খাচ্ছিলাম।
তো চিপস পিঠাগুলো মাশাআল্লাহ আমাদের ভালোই লাগে। আব্দুল্লাহ খেতে খাচ্ছিলো, আব্দুল্লাহর কাছে ভালো লাগছিল। তো আব্দুল্লাহর বাবা তখন অফিস থেকে আসছিল, আসার পরে মানে সে চেঞ্জও করেনি, চেঞ্জ না করেই এই পিঠা খাওয়া, হাত মুখ ধুয়ে পিঠা খাচ্ছিলো, কারণ তার আবার বাইরে যেতে হবে। তো এই যে দেখেন আমাদের খাওয়া প্রায় শেষ, তখন এই যে আমাদের পাশের রুমের দুই বাচ্চা মানে আব্দুল্লাহর বন্ধু ওরা তো আসছে, তখন ওরাও খাচ্ছে। বললাম বাবা তোমরা এত লেট করে আসছো শেষ দিকে, কিন্তু তিনজনে মিলে খুব মজা করে খাচ্ছে, এটাই আমার অনেক ভালো লাগে। আর এক বাচ্চা আরেক বাচ্চা দেখা দেখি খায়, একা একা বাচ্চারা খেতে চায় না। তো আব্দুল্লাহ ওদের রুমে গেলে ওর মা বাবারা সবাই আদর করে। তো এই বাসার সবাই সবার সাথে অনেক মিল, আর সব বাচ্চাই সব বাচ্চার সাথে মিলে মিশে থাকে, খেলাধুলা করে। আব্দুল্লাহ এবং এই যে রেদওয়ান, এরা তো দুজন খুব ভালো বন্ধু। তো তারপর সন্ধ্যার পরে আব্দুল্লাহ বাবা বাজারে গিয়েছিল, বললো কি নিয়ে আসবো, বললাম আজকে আর রান্না করার মতো এনার্জি নেই। তাই আব্দুল্লাহর বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো চিকেন চাপ, নান রুটি, সাথে মেয়োনিজ আর সস আছে। তো আমার মেয়োনিজটা খুব পছন্দ। আর আমার এই চিকেন চাপটা মানে বাইরের খাবারের ভিতরে এই চিকেন চাপটা আমার অনেক পছন্দ, তাই আব্দুল্লাহ বাবা সবসময় এটা নিয়ে আসে, জানে এটা আমি খুব পছন্দ করি, না বললেও সেটাই নিয়ে আসবে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটা অন করে রাখবেন যাতে নতুন নতুন পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।